সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আর তোমাদের ফ্যামিলির সকল সদস্য আশা করি সকলে অনেক ভালো আছে। আমি পিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন vlog. তো দেখো সকালে উঠে ঘুম থেকে উঠে এই যে বাসি দুয়ারে জল দিয়ে নিলাম। আর দেখেছো এখন বাজে সকাল পাঁচটা, মানে ভোর পাঁচটা। দেখেছো এখনো পর্যন্ত কিন্তু আলো ফোটেনি। তো এখন বলতে পারো অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হচ্ছে, যেহেতু মেয়েটার এখন পরীক্ষা চলছে। তো সংসারের সমস্ত কাজ কিন্তু ফাঁকি দিলে চলবে না, সবটাই কিন্তু একের পর এক গুছিয়ে নিয়ে তবেই আমাকে বেরোতে হবে। আর বাড়ি আসার পরও পড়ে থাকে অনেক কিছু কাজ, যেগুলো বাড়ি আসার পর সমস্ত কিছু কমপ্লিট করে নিই। আসলে কি জানো তো, আমাদের হাউসওয়াইফদের কিন্তু কোনো জায়গায় ফাঁকি দিলে বা কমতি রাখলে চলবে না। তো পরবর্তী সময় এসে সেটা এমন আকার ধারণ করবে, মানে তখন মনে হবে যে কেন আমি এই কাজটা করিনি, তখন ফেলে রেখেছিলাম, কেন গাফিলতি করেছি, কেন অলসতা দেখিয়েছি। তো এটাই আর কি। তো তোমরা যারা আমার মতো হাউসওয়াইফ আছো তারা কিন্তু প্রত্যেকেই ভুক্তভোগী, এটা আর আমাদের আলাদা করে কিছু বলতে হবে না। তো দেখো এই ঘরে চলে এসেছি ঘরের বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকে এই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি কারণ হচ্ছে মনের বাপি ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ হতে গেছে, তো সেই ফাঁকে ঘরের বিছানাটা গুছিয়ে দিচ্ছি। কারণ ও যদি দেখে আবার এরকম এলোমেলো হয়ে পড়ে আছে তাহলে কিন্তু এসে, মানে এখন তো অনেকটাই সকাল, তো ও এসে কি করবে জানো, আবার শুয়ে পড়বে। এবার আমার ওই বিছানাটা আবার পরে গোছাতে হবে। এবার মেয়ে তো একটা ঘরে পড়ছে, তো সেই ঘরের বিছানাটা তো আর আমি এখন তুলে পরিষ্কার করতে পারি না। ও যতক্ষণ না একটু না পড়াটা কমপ্লিট হয়, যতক্ষণ না ওই ঘর থেকে না উঠে আসে, ততক্ষণ পর্যন্ত বিছানাটা ওইভাবেই পড়ে থাকে। কি করব, কোন দিকে যাব, সেই জন্য ভাবছি যে একটা ঘরের বিছানাটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো সেই কারণে আগে বিছানাটা গুছিয়ে দিলাম। তারপর দেখো আমার কিশমিশ ভেজানো জলটাও খাওয়া হয়নি, এই এখন এসে খাচ্ছি কিশমিশ ভেজানো জলটা। তো তারপর আমাকে বলছে চা করো চা করো, তো চাটাও করে নিলাম। আর কি জানো তো, চাটা করে রেখেছি কিন্তু আমি খেয়েছি অনেকটা পরে।
তো আজকে আমার মেয়েটা মানে পরীক্ষা দিতে যাবে, তো সকালেই ঘুম থেকে উঠে বলছে আজ যেহেতু ইতিহাস পরীক্ষা, যে মা আজকে আবার কি হবে, ইতিহাস পরীক্ষাটা কি হবে। এমনিতেই ওর ইতিহাস পড়তে একদমই ভালো লাগে না, মানে পড়তে হয় যেমন তেমনইভাবে লিখতে হয়। তো সেই কারণে বলছে কি জানি কি হবে, কি জানি কি হবে। তো সকালবেলা উঠেই ওকে বললাম দেখ মন, সবসময় পজিটিভ ভাববি, সবসময় কি হবে পারবো কি না এই জিনিসটা ভাববি না কোনো সময়। সবসময় ভাববি যে হ্যাঁ আমি চেষ্টা করব, আমি পারবো। আমি তো এত বছর পড়লাম, আমি তো মানে এত দিন পড়লাম, গোটা একটা বছর না পেলেও হাতে তবুও আমি পড়ে তো ছি। তো সেই সবই আর কি বোঝাচ্ছিলাম সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ। তো তারপরে উঠে সমস্ত কাজে হাত দিলাম, কাজগুলো সব একে একে কমপ্লিট করছি। আর দেখো বাইরের দিকটা এখন কিন্তু আস্তে আস্তে বেশ অনেকটাই আলো ফুটে গেছে। আর ঘড়ির কাঁটায় এখন হবে হয়তো ছটা পাঁচ কি দশ। তো এখন মোটামুটি বাইরেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো কালকে রাতে জানো তো একটু না বাঁধাকপি কেটে রেখেছিলাম, তো আজকে ভাবছি একটু বাঁধাকপির তরকারি করব, ডাল করব, এইসবই করব আর কি। তো ফ্রিজে জানো তো মাছের মাথা আছে, ওই কাল তো রবিবার ছিল, কাল যে মাছটা নিয়েছিলাম তো একটা গোটা মাথা মনে করো আছে, প্লাস আবার আগের সপ্তাহের একটা মাছের মাথা আছে সেটাও রয়েছে, কিন্তু ওই মাছের মাথাটা অনেক দিন হয়ে গেছে। এবার তো মানে মাছের মাথাগুলো পড়ে থাকলে কি বলতো পড়েই থাকবে, তাই ভাবছি আজকে ওই বাঁধাকপিটা কাল রাতে যেহেতু কেটে রেখেছি তো ভাবছি আজকে করে নেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঘরদোর সমস্ত কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হলো। আর দেখেছো তো আমি বাসি কিন্তু ঘরের ধুলো একদম ঘরের মধ্যে জমিয়ে রাখি না, এটাকে তুলে নিয়ে একদম বাইরে আউট করে দিই, মানে আমার বাড়ির মানে ঘরের পাশেই কিন্তু একটা ড্রেন আছে, তো এই ড্রেনের মধ্যে ফেলে দিই। তো কি বলতো রাস্তার ওপরে ফেললে না সেই ধুলোর সাথে উড়ে মানে ঘুরে ফিরে সেই আমার দুয়ারেই এসে পড়বে, এবার পায়ে পায়ে সেটা আবার ঘরে ঢুকবে, তাই সেই কারণে একদম জলের মধ্যে ফেলে দিই, সেটা বয়ে চলে যায়। আর এমনি তো আমি কোনো কিছু মানে প্লাস্টিক ফ্লাস্টিক ফেলি না, সেগুলোকে আবার আলাদা জায়গায় রেখে দিই, সেটা ওই গাড়ি আসলে তখন দিয়ে দিই। আর এদিকে দেখো ঘরদোরটা মুছে নিচ্ছি। কি বলতো মানে আমরা যদি সকালের বাসি ধুলোটাকে ঘরে জমিয়ে না রাখি সেটাই হচ্ছে আর কি ভালো। তো সারাদিন ঘরদোর ঝাড় দিয়ে যদি তোমার মনে হয় যে না ফেলতে অসুবিধা আছে, তাহলে তুমি ঘরের একটা ডাস্টবিনে জমিয়ে রাখতেই পারো, কিন্তু আমার মতে বলে বাসি ধুলোটা ঘর থেকে বার করে দেওয়াটাই ভালো। আর তারপর সারাদিনের ধুলো যদি ঝাড় দেওয়ার পর তোমার মনে হয় যে এখন অসুবিধা আছে বাইরে ফেলতে, তো একটা ডাস্টবিনে তুমি জমিয়ে রাখতেই পারো, বাট বাসি ধুলোটা কখনোই রাখা উচিত নয় ঘরের মধ্যে জমিয়ে। তো দেখো এদিকে ঘরদোরগুলো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকের মনের যে ঘরটা পড়ছে সেটাকেও মুছে দিয়েছি, এদিকের ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখন চলে এসেছি ডাইনিংটা মুছতে। আর এখন মন পড়ছে বলে তাই ওই ওই ঘরে ওই জন্য আর যাই না, কারণ ওই ঘরে ভিডিও করলে আবার একটু পড়াশোনা ডিস্টার্ব হবে, তো সেই কারণে জানো তো এখন বেশ কিছুদিন ওই ঘরটা আর ভিডিও করা হচ্ছে না। তো এদিকে দেখো আজকে পাখা চালিয়েছি জানো তো, সকালবেলা উঠে দেখেই দেখছি না মেঘলা করে আছে, আর সমস্ত কাজ করতে করতে আমার হালকা হালকা দেখছি গরমও লাগছে, তো সেই কারণে একটু পাখাটাও চালিয়ে দিয়েছিলাম। আর এই দেখো ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি পৌনে আটটা এরকম সময় আমার স্নানটাও সারা হয়ে গিয়েছিল। আর দেখো করে নিচ্ছি পুজোটা। আর যেহেতু আজকে মেয়ের ইতিহাস পরীক্ষা, ওর তো ইতিহাস পড়তে একদম ভালো লাগে না, তো মাঝে মধ্যে একবার করে টেনশন করছে আর আমাকেই সমানে একবার করে বলে যাচ্ছে যে মা কি হবে কি হবে একবার করে। আর ও জানো তো বড্ড মানে মনের মধ্যে না সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে, এটা আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে পারি না যে দেখ মন, আমরা মনে মনে যেটা কিন্তু ভাবি সেটাই হয়ে যায়, তুই এত নেগেটিভ থটস আনিস না মনের মধ্যে, সবসময় ভাবছে হ্যাঁ আমি এটা পারবো, আমি কেন পারবো না। তো এই সমস্তগুলো বুঝিয়ে বুঝিয়ে আর পারি না। কি জানো তো, আমরা প্রত্যেকটা মানুষ না আমাদের নিজেদের জীবন সুন্দর করে গড়ে তুলতে চাই, কিন্তু কোনো কোনো সময় কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারি না যে আমরা এত চেষ্টা করলাম, আমাদের বেস্টটা দেওয়ার পরেও কিন্তু আমরা সেই কাজে সাকসেসফুল হলাম না, কেন, কোথায় কমতি? আমরা তো আমাদের পরিশ্রমটা একদম বেস্টটাই দিয়েছি, তাহলে কেন হলো না? তো আমাদের ধ্যান জ্ঞান সবসময় যেটা আমাদের চাই সেটার ওপরেই হওয়া উচিত। কিন্তু আমরা কি করি জানো তো, আমরা মাঝে মধ্যেই আমাদের ওই ধ্যান জ্ঞানটা ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে এসে আমরা ভাবি যে আমরা যেটা চাই না সেটার ওপরে নিয়ে চলে যাই। যেমন একটা উদাহরণ দিয়েই বলছি যে এই যে স্কুলের স্টুডেন্ট, আমার মেয়েকেই ধরছি আমি, ধরে নিচ্ছি, স্কুলের স্টুডেন্টরা যখন একসাথে জড়ো হয় তখন তাদের মধ্যে কিন্তু একটাই কথা হয়, দেখবে কোনো কোনো সময় যে এরা সবসময় বলে মার্কস কম হবে না তো, ফেল করব না তো, হেরে যাব না তো, বা অনেক সময় বলে অনেকে যে এই চাকরিটা পাবো পাবো আদৌ পাবো তো, মানে একটা সবসময় নেগেটিভ মানে ভাব যে আদৌ হবে তো, মানে কোনো বিশ্বাস নেই যে হবে কি হবে না, বা নিজের মনটাকেও আমরা বিশ্বাস করাতে পারি না, বা একটা পজিটিভ ভাব নিয়ে আমরা কখনোই থাকতে পারি না। তো ধ্যান জ্ঞান আমাদের সবসময় যেটা আমাদের চাই সেটার ওপরেই হওয়া উচিত, নাকি যেটা আমরা চাই না তার ওপরে হওয়া উচিত। খেয়াল করে দেখবে আমরা সব সময় নিজেদের সাথে কিন্তু একটা নেগেটিভ টক করি, যেটা আমাদের দরকার নেই সেই মানে সেই কথাটাই কিন্তু বারবার বলি আর মনে মনে সেটারই কথা চিন্তা করি বারবার। তাই আমাদের সব সময় সেই সমস্ত কথা বলা উচিত যেগুলো অ্যাকচুয়াল আমাদের দরকার, যেটা পজিটিভ আমাদের মধ্যে নিয়ে আসবে। একটা সবসময় কোনো কাজ করতে যাওয়ার আগে এই জিনিসটা হয়ে যাবে বা এই জিনিসটা হয়ে গেছে, এইরকম কিছু চিন্তাধারা আমাদের মাথার মধ্যে না অবশ্যই রাখা দরকার। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ আমার কিছুটা কাজ এগিয়ে গিয়েছিল। এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত দেখলেই, আর পাশের গ্যাসে করে নিয়েছিলাম ডাল। আর এখন একটু ভাজাভুজি করে নিচ্ছি। তো ভাজলাম প্রথমে বেগুন ভাজা, তারপর করে নিয়েছিলাম একটু কুমড়ো ভাজা। আর এই যে দেখো মাছের মাথাগুলো, এগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর পাশের গ্যাসে দেখো ভাতটা হচ্ছে, কারণ কি জানো তো আমি তো ভাতটা কিছুটা ফুটে গেলে অফ করে দিই গ্যাসটা, আর ভাতটা পুরোপুরি ঢেকে রাখি। তো আবার নামানোর কিছুক্ষণ আগে যখন থেকে ভাতটা হয়ে গেছে তখন আবার একটু ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিই। তো দেখো আমি এখন ভাতটা কিন্তু নামিয়ে দিয়েছি, আর এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গিয়েছিল। আর ওই যে বললাম না আগের দিন রাতে বাঁধাকপি কেটে রেখেছি, তো বাঁধাকপির তরকারিটাই করব।
আর এদিকে দেখো আলু আর পেঁয়াজ একটু ভেজে নিচ্ছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর রসুন আর একটু টমেটো পেস্ট করে রেখেছিলাম। আর ওর মধ্যেই না আমি ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এই সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এগুলো তো কমন মশলা, এগুলো তো সমস্ত রান্নার ক্ষেত্রেই প্রযোজ্য। তো এগুলো সমস্ত কিছু দিয়ে একসাথে এবার ভালোভাবে কষিয়ে নিয়ে তার উপর বাঁধাকপিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যেই দেখবে একটু আর কি নরম হয়ে গেছে, তারপর যদি মনে হয় একটু জল দেওয়ার, মানে আলুগুলো গলবে তো, মানে নরম হবে তো, তাহলে জল দেবো, নচেত জলটা দেবো না। মানে ওই বাঁধাকপির জলেতেই না অনেক সময় দেখি হয়ে যায় জানো তো, তো সেই কারণেই বললাম যদি জলের প্রয়োজন হয় তবেই অল্প একটু জল দেবো। আর এদিকে যে কথাটা তোমাদের সাথে আলোচনা করছিলাম, কোনো কোনো সময় দেখবে আমরা যেটা মনে মনে ভাবি কিন্তু সেটাই আমাদের সাথে হয়। অনেককে বলতে শুনবে, আরে আমি তো এই কথাটাই ভাবছিলাম আর দেখো এই কাজটা হয়েও গেল। আর কোনো কোনো সময় এমনও হয় দেখবে তুমি কারো কথা খুব চিন্তা করছো, তাকে নিয়ে খুব ভাবনা চিন্তা করছো, বেশ কিছুদিন তার সাথে কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই, মানে যোগাযোগ আর কি বন্ধ যে কোনো কারণে, তো হয়তো সেটা তোমার ফ্যামিলির লোক হতে পারে, তোমার যে কোনো বন্ধু বান্ধব হতে পারে, বা যে কোনো কেউ হতে পারে। তো হঠাৎ করে তার তুমি দেখবে একটা ফোন চলে আসলো। তো এরকম হয় হয়তো কোনো কোনো সময় আমরা যেটাকে সবসময় মনে মনে ভাবতে থাকি মনে মনে ভাবতে থাকি, তো সেই কাজটা যে যেন আমরা কোনো সময় ভাবি হয়তো যে এই মানুষটাকে অনেকদিন দেখি না, তো হঠাৎ করে দেখবে তার সাথে রাস্তায় দেখা হয়ে যাচ্ছে। তো এগুলো দেখবে অনেককে বলতে যে আমি তোমার কথাই ভাবছিলাম, দেখো আজকে হঠাৎ তোমার সাথে দেখা হয়ে গেল। তো বা আমি তোমার কথাই চিন্তা করছিলাম, অনেকদিন ফোন করো না, দেখো তোমার তুমি ফোন করলে আজকে। তো এটা কি বলতো, তোমার একার দিক থেকে হয় না, হয়তো সেই মানুষটাও তোমার কথা ভাবছিল বা চিন্তা করছিল, তবেই না সে তোমার সাথে যোগাযোগ করলো, বা তার সাথে তোমার একটা যোগাযোগ হলো রাস্তায় বেরিয়ে, দেখা হলো তার সাথে। তো এরকমই কিছু ব্যাপার আছে জানো তো। এই জিনিসটা নিয়ে না অনেকে আবার বিশ্বাস করে, আবার অনেকে জানো তো বিশ্বাস করে না। তো যারা বিশ্বাস করে তাদের কথাই ভেবেই না হয় আমি কিছু কথা বলছি। এটা না আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে, আমি মানে আমার ক্ষেত্রে মানে আমি আমার দিক থেকে হয়ে বলছি যে আমি অনেকবার অনেক কিছু হয়তো মনে মনে ভাবছি যে জিনিসটা হয়ে গেছে, বা ভাবছি যে জিনিসটা হলে কতটা ভালো হতো, তো সেই জিনিসটা দেখছি হয়ে যায়। তো হয়তো অনেক কাউকে বললে সেটা বিশ্বাস করে না যে আমি এটা মনে মনে ভাবছিলাম। আমি অনেককে বলি যে এই জিনিসটা হবে সেটা আমি জানতাম, এই জিনিসটা যে হবে সেটা আমি মনে মনে ভেবেই নিয়েছিলাম, তো দেখি সেটা পরবর্তীতে হয়েছে। তো রিসার্চ বলছে এই যে কথাটার এর অনেক রকম ভার্সন আছে, এর মধ্যে একটি নাম হলো law of attraction, মানে আকর্ষণ করার ক্ষমতা বা পদ্ধতি। ঠিক যেমন আমরা ওপরের দিকে যখন কিছু ছুঁড়ে দিই, যে কোনো বল বলো বা যে কোনো কিছু ওপরের দিকে যখন ছুঁড়ে দিই তখন সেটা আবার নিচে চলে আসে, নিচে এসে মাটিতে পড়ে। তো সেটা যেমন ল অফ গ্র্যাভিটি, ঠিক তেমনই আমার আর তোমার মাইন্ডের মধ্যে এমন একটা ক্ষমতা আছে যেটা চুম্বকের মতো পাওয়ার। আমরা যদি আমাদের মাইন্ডটাকে প্রোডাক্টিভ করতে পারি তখনই আমরা যেটা ভাবি সেটাই ঘটে যায়। আমরা যখন কাউকে ফোন করি তখন কিন্তু আমরা সরাসরি টেলিফোন টাওয়ারে ফোন করি না, আমরা সেই মানুষটার ফোনে ফোন করি। তো সেটা কি হয়, সেটা স্যাটেলাইটের মাধ্যমে টাওয়ার হয়ে তবে আমাদের কাছে পৌঁছায় বা তার কাছে পৌঁছায়, তখনই গিয়ে আমাদের ফোনটা আসে। আমাদের বডিটাও কিন্তু তাই। আর এদিকে দেখো মোটামুটি রান্না কমপ্লিট করে নিয়ে, মানে বাঁধাকপির তরকারিটা কমপ্লিট করে নিয়ে চলে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে স্কুলে। তো তারপর বাড়ি এসে দেখলেই তো ডিমের অমলেট করে নিয়েছিলাম, আর তারপর লাঞ্চটাও সেরে নিয়েছি, আর তারপর একটু রেস্ট নিয়ে চলে এসেছি একদম সন্ধ্যায়। সন্ধ্যার ওই যে বিনতি প্রার্থনা আমাদের প্রতিদিনের নিয়ম, আমাদের দয়ালের, তো প্রতিদিনের জন্য যে আমরা যে বিনতি প্রার্থনা করি তো তারই প্রস্তুতি নিচ্ছি, ধূপ দ্বীপ আর কি জ্বালিয়ে নিচ্ছি দয়ালের সামনে, ঠাকুরের সামনে। তাই সবসময় আমাদের নিজের মনকে বলতে হবে, নিজের মনে মনে বারবার ভাবতে হবে, বলতে হবে যে যে কাজটার জন্য আমি আর কি যে কাজটা করতে চাইছি বা যে কাজটা করার ইচ্ছা আমার মনে অদম্য ইচ্ছা, তো সেই কাজটা বারবার ভাবতে হবে যে এই কাজটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা মানে কোনো কিছু কাজ আমাদের যখন হয়ে যায় তখন আমরা কি বলি, thank you বলি, তখন আমরা ধন্যবাদ জানাই। ঠিক তেমনই আমাদেরও একটা thank you বা ধন্যবাদ আগে থাকতে জানিয়ে দিতে হবে। কি জানো তো, আমাদের ইউনিভার্স আমাদের সব সময় তথাস্তু বলে সমস্ত কিছু দিয়ে রেখেছেন, সেটা আবার অল্প একটু নয়, প্রচুর পরিমাণে। তো প্রত্যেকটা মুহূর্তে ইউনিভার্স আমাদের যে তথাস্তু বলে বলছি বলে যে আমাদের যে আশীর্বাদ করছেন, ঠিক সেই মোমেন্টে আমরা যেটা ভাবছি সেটাই কিন্তু অ্যাকচুয়ালাইজ হয় আমাদের জীবনে। আমরা মনে মনে সেটাই ভাবি যেটা আমরা মনের মধ্যে বেশি করে ঘোরাই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের মনের মধ্যে কি আসে বলতো, ডাউট আসে, এটা আমরা পারবো তো, বা এটা আমি পারবো তো, এটা আমার দ্বারাই হবে তো। হ্যাঁ, তো এইটা না ভেবে সবসময় আমাদের ভাবতে হবে যে এটা আমাদের, এই কাজটা আমাদের হয়ে গেছে, এবং মনে মনে আমাদের একটা thank you জানাতে হবে আমাদের ইউনিভার্সকে। এটা আমাদের বিশ্বাস করতে হবে ইউনিভার্স আমাদের সব কিছু পরিমিত নয়, অতিরিক্ত পরিমাণেই দিয়ে রেখেছেন, যেটা বললাম তোমাদের আগে। আর আমার কি সৌভাগ্য দেখো, প্রার্থনা শেষে নিচে নেমে এসে দেখছি যে জগন্নাথ দেবের প্রসাদ আমার ঘরে। তো পাশের বাড়ি দাদাভাই গিয়েছিলেন পুরী আর নিয়ে এসেছিলেন খাজা, তো সর্দি আবার আমাদের সকলকে দিয়েছেন। আর যেটা তোমাদের সাথে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে এই যে আমাদের অতিরিক্ত পরিমাণে যে আমাদের ইউনিভার্স দিয়ে রেখেছেন, এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিটা মুহূর্তে ভিজুয়ালাইজ করতে হবে, ভাবতে হবে কাজটা আমার হয়ে গেছে। আর তোমার walking style, thinking style, attitude style সব যেন সুন্দর হয়, সব যেন পজিটিভ হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এদিকে তারপরে করে নিয়েছিলাম আমার জন্য চা আর মনের জন্য একটু কফি, আর দেখো একটু খাজাও নিয়ে নিয়েছি সাথে।
আর আজকে আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, মুখের হাসিটা বজায় রেখো। Tata, good night.